হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিলে। তো এই আহসান মঞ্জিল হচ্ছে ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে, সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশ জাদু জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। তো এই আহসান মঞ্জিল নিয়ে অনেক গুঞ্জন রয়েছে। আহসান মঞ্জিলের নিচে নাকি একটি সুড়ঙ্গ রয়েছে। সেই সুড়ঙ্গ দিয়ে নাকি ব্রিটিশরা যখন নবাবদেরকে আক্রমণ করে তখন নাকি এই সুড়ঙ্গ দিয়ে নবাবরা পালিয়ে যায়। অনেকে বলে যে সুড়ঙ্গের পথ বন্ধ করে দেওয়াতে নবাবরা সেই সুড়ঙ্গতেই নাকি মৃত্যুবরণ করে। আবার অনেকে অনেক ধরনের কথা বলে এই আহসান মঞ্জিলে আপনার গুপ্তধন রত্ন ভান্ডার রয়েছে, যা এখন পর্যন্ত মানে কেউ সেটা সন্ধান করতে পারেনি। তবে এই আহসান মঞ্জিলের মধ্যেই সেই গুপ্তধন রয়েছে। তো অনেক আপনার না জানা তথ্য আজকে আমরা সেগুলা জানার চেষ্টা করব যে আহসান মঞ্জিলে আসলে কি রয়েছে বা আহসান মঞ্জিল দেখতে কেমন, আহসান মঞ্জিলে দর্শনার্থীরা কবে কবে ভ্রমণে যেতে পারবে, কবে কবে পরিদর্শনে যেতে পারবে এবং আহসান মঞ্জিলে ঢুকতে কত টাকা টিকিট কাটতে হয়, কি কি বার খোলা থাকে, কি কি বার বন্ধ থাকে এবং কি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, এই বিস্তারিত সমস্ত তথ্য আজকে আপনাদের সাথে আমি খুরশেদ আলম বিপ্লব আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি শেষ অবধি পর্যন্ত আমার এই ভিডিও ব্লগের সাথেই থাকবেন। অবশ্যই অনেক চমৎকার কিছু তথ্য জানতে পারবেন আহসান মঞ্জিল সম্পর্কে এবং কি অনেক সুন্দর সুন্দর মানে নিদর্শন দেখতে পাবেন, যেগুলা আজ থেকে প্রায় দেড় দুইশো বছর বা তারও আগের নিদর্শন, সেই নবাবদের ব্যবহার করা সেই সমস্ত জিনিসপত্র বা তাদের শয়নকক্ষ, তারপরে তারা যে সমস্ত আসবাবপত্র ব্যবহার করতো, হ্যাঁ, সবকিছু আপনাদের মধ্যে তুলে ধরবো। এবং কি আমরা খোঁজার চেষ্টা করব সেই গুপ্ত ধনের রত্ন ভান্ডার, যেখানে নাকি হীরা মুক্তা অনেক কিছু মানে লুকিয়ে রাখা হয়েছে, যার সন্ধান আজ পর্যন্ত কেউ এখন পর্যন্ত বের করতে পারেনি। তো আমরা বাইক রাইডে করে ছুটে চলছি, যেতে যেতে অনেক কিছুই দেখতে পাচ্ছি পুরান ঢাকায় যেতে যেতে। তো ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আপনারা সাথে থাকবেন। আজকে অনেক ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারবো আশা করছি। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েত উল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন।
বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে আঠারোশো তিরিশ এ বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আঠারোশো অষ্টাশি সালের সাতই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নতমানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দ চন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এর প্রাসাদোপরি গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহুদূর থেকেও সবার দৃষ্টি আকর্ষণ করত। আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নহবত খানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীতে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নওয়াব এস্টেট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নওয়াবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগান বাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নওয়াব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ায় হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। উনিশশো ষাটের দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নওয়াব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়। এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ আছে। এক সময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে ত্রি তোরণ বিশিষ্ট প্রবেশদ্বারও দেখতে সুন্দর। একইভাবে উপরে উঠার সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম তোরণ আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা ও পাঠাগার।
ভিউয়ার্স, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, এই যে পুরান ঢাকায় চলে আসছি। আর একটু গেলেই আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের আহসান মঞ্জিলের দেখা পাবো। তো ঢাকার শহরের আজকে জাম খুব বেশি বলবো না, তবে মোটামুটি জাম যে একদমই নাই সেটাও বলা যাবে না। তো যেতে যেতে আপনাদেরকে অনেক তথ্য শেয়ার করলাম, আরো তথ্য আপনাদেরকে শেয়ার করব। তো এই যে আমরা আহসান মঞ্জিলের গেটে চলে আসছি, এখন টিকিট কাটবো। আপনার চল্লিশ টাকা হারে জন প্রতি চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়, আর ছোটদের জন্য সম্ভবত বিশ টাকা। তো আমি যেহেতু একজন, চল্লিশ টাকা দিয়ে একটা টিকিট কাটি। তো এই যে টিকিট কাটার জন্য কাউন্টারে হাত দিলাম, টাকা দিলাম। তো এই যে টিকিট পেয়ে গেছে। তো এখনই আমরা এই যে গেট দিয়ে আহসান মঞ্জিলে ঢুকলাম। এটাই হচ্ছে মূল ফটক। তো দেখেন কি সুন্দর আহসান মঞ্জিলের চারপাশটা, বাহিরের অংশগুলা আপনাদেরকে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি আহসান মঞ্জিলটা ঘুরে ঘুরে দেখাবো। তো আহসান মঞ্জিল অনেক ঐতিহ্যবাহী একটা স্থান, ঢাকা পুরান ঢাকার খুব ঐতিহ্যবাহী নবাবদের এলাকা। তো আশা করি শেষ অবধি পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকবেন। আজকে পুরাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আহসান মঞ্জিলের কোথায় কি আছে সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে মানে কিছু চমক রয়েছে যেগুলো ভিডিওর আপনার মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আশা করি শেষ অবধি পর্যন্ত এই ভিডিওর সাথেই থাকবেন।
আহসান মঞ্জিলে উত্তর এবং পূর্ব পাশে দুটি ঘর রয়েছে। আছে পূর্ব পাশে, পশ্চিম পাশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। এক মিটার উঁচু বেদির উপর স্থাপিত দ্বিতল প্রাসাদ ভবনটির পরিমাপ একশো পঁচিশ দশমিক চার মিটার এবং আঠাশ দশমিক পঁচাত্তর মিটার। নিচতলায় থেকে ছাদ পর্যন্ত উচ্চতা পাঁচ মিটার ও দেওয়াল পাঁচ দশমিক আট মিটার। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু করে গাড়ি বারান্দা, দক্ষিণ দিকের গাড়ি বারান্দার উপর দিয়ে দোতলার বারান্দা থেকে একটি সুবৃহৎ খোলা সিঁড়ি সম্মুখের বাগান দিয়ে নদীর ধার পর্যন্ত নেমে গেছে। সিঁড়ির সামনে বাগানের একটি ফোয়ারা ছিল, যা বর্তমানে নেই। প্রাসাদের উপর তলার উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে অর্ধবৃত্তাকার খিলান সহযোগে প্রশস্ত বারান্দা। বারান্দা ও কক্ষগুলোর মেঝে মার্বেল পাথরে শোভিত। আহসান মঞ্জিলের গম্বুজটি নির্মাণের জন্য প্রথমে নিচতলায় বর্গাকার কক্ষটির চার কোণায় ইট দিয়ে ভরাট করে গোলাকার রূপ দেওয়া হয়। এর উপর দোতলা নির্মিত অনুরূপ গোলাকার কক্ষের ঊর্ধ্বাংশে স্কুইঞ্চের মাধ্যমে ছাদের কাছে কক্ষটি অষ্টভুজাকৃতির করা হয়েছে। এই অষ্টকোণ কক্ষটি ছাদের উপর গম্বুজের পিপা পরিণত হয়েছে। পরিশেষে অষ্টবাহুর সূচকরা মাথাগুলো কেন্দ্রের দিকে ক্রমে হেলিয়ে চূড়াতে নিয়ে কমুদ্র কলির আকারের গম্বুজটি তৈরি করা হয়েছে। ভূমি থেকে গম্বুজ শীর্ষের উচ্চতা সাতাশ দশমিক তেরো মিটার। বাংলাদেশের স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারের আহসান মঞ্জিল ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। এমত অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকা নওয়াব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলাম বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিবুর আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে উনিশশো চুয়াত্তর সালের দোসরা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাচক নাকচ করে দেয়। আহসান মঞ্জিলের সংস্কার, সৌন্দর্যবর্ধন ও জাদুঘরে রূপান্তর শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন আরম্ভ হয় উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংরক্ষণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করে জাদুঘরে রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটি পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করা প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এ প্রকল্পের নির্বাহী সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তরের উপর যৌথভাবে ন্যস্ত ছিল।
সংস্কার ও সংস্কার কাজ গণপূর্ত অধিদপ্তর কর্তৃক সম্পাদিত হয়। নিদর্শন সংগ্রহ ও প্রদর্শিত উপস্থাপনের মাধ্যমে জাদুঘরের রূপান্তরের কাজ সম্পাদন করে বাংলাদেশ জাতীয় জাদুঘর। উনিশশো পঁচাশি সালের তিন নভেম্বর আহসান মঞ্জিল প্রাসাদ ও তৎসংলগ্ন চত্বর সরকার অধিগ্রহণ করার মাধ্যমে সেখানে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। উনিশশো বিরানব্বই সালের বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনগণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
তোমরা কি কোন স্কুলে পড়ো? আচ্ছা, কোন ক্লাসে? আচ্ছা, তো এখানে কি ট্যুরে আসছো আহসান মঞ্জিল দেখার জন্য? আহসান মঞ্জিল সম্পর্কে কি পড়ছো তোমরা? হুম, কিছু বলতে পারবা আহসান মঞ্জিল সম্পর্কে? তুমি পারবা? পারবা না? আচ্ছা, আজকে পড়বা, গুগল বা উইকিপিডিয়াতে সার্চ দিয়ে পড়বা। একটা জায়গা দেখলাম, এটা কি, হ্যাঁ জানা দরকার না? এটা হচ্ছে আহ, ঢাকার পুরান ঢাকায় অবস্থিত, আহ, নবাবদের বাসভবন ছিল এই ইয়ে, আহসান মঞ্জিল, ঠিক আছে? মানে ওই ইয়ে, তোমার আহ, যখন নবাব রাজ ছিল তখন এই জায়গায় তারা বসবাস করত। এটা অনেক প্রাচীন একটা নিদর্শন, তো একটু পড়বা, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম হচ্ছে Hello World two point zero YouTube channel. Hello World বলো তো টু পয়েন্ট জিরো, ঠিক আছে? দেখবা কিন্তু, সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? হ্যাঁ, ব্লগ ভিডিও, ঠিক আছে, দেখবা কিন্তু। আবার বলো তো কি নাম, মন থাকবে? ওকে, ঠিক আছে, thank you. Okay.
আমাদের ক্লাসের মেয়েরা, আমাদের ক্লাসের মেয়েরা।
ও আচ্ছা, এই এদিকে আসো, তোমার একটা ইন্টারভিউ নেই। কোন স্কুলে পড়ো?
নলেজ বেলি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি ট্যুরে আসছো?
নলেজ বেলি। হ্যাঁ।
আচ্ছা, আহসান মঞ্জিল সম্পর্কে জানো কিছু? কিছুই জানো না, পড়ো নাই? আজকে পড়বা গুগলে বা উইকিপিডিয়াতে সার্চ দিয়ে। আহসান মঞ্জিল হচ্ছে আহ নবাবদের এখানে বাসভবন, অনেক পুরনো একটা নিদর্শন। তো এটা সম্পর্কে আরো বিস্তারিত পড়বা, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের নাম হলো Hello World two point zero YouTube channel. তো ভিডিওটা দেখবা, তোমাকেও দেখতে পাবো, সাবস্ক্রাইব করে দিবা। Okay, thank you. তো ভিউয়ার্স, এই যে আহসান মঞ্জিল আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক রোদ, তো তারপরেও আজকে অনেক স্টুডেন্টরা আসছে ঘুরতে। তো দর্শনার্থীদের অনেক ভিড় থাকে এই আহসান মঞ্জিলে। এই আহসান মঞ্জিল দেখার জন্য সবাই অনেক আহ, অনেকেই আসে। তো আমি একটা স্কুলের স্টুডেন্টদের সাথে আহ, কথা বলবো। কেমন আছেন সবাই? কোন স্কুল থেকে আসছেন আপনারা? আচ্ছা, আহসান মঞ্জিল দেখতে আসছেন ট্যুরে। তো আমাদের একটা চ্যানেল আছে Hello World two point zero, blog video করি। এই যে আপনারা কিন্তু এখন ক্যাপচার হচ্ছেন, স্যার সহ হচ্ছে। তো সবাই চ্যানেলটা একটু দেখবেন, ঠিক আছে? Hello World two point zero, বলেন তো কি? ওকে, তো বেস্ট অফ লাক, সবাই দেখবেন। হ্যাঁ, thank you, thank you. Hello ma'am, আসসালামু আলাইকুম। কোন স্কুল থেকে আসছেন আপনারা?
Knowledge valley.
ও আচ্ছা, সবাই ভালো আছেন? আচ্ছা, কি ট্যুরে আসছেন আহসান মঞ্জিল দেখার জন্য? জানেন আহসান মঞ্জিল সম্পর্কে আপনারা স্টাডি করছেন? আজকে করবেন যায়, ঠিক আছে? কোথায় করবেন? আচ্ছা, গুগলে করতে পারেন, উইকিপিডিয়াতে করতে পারেন। আর হচ্ছে Hello World two point zero, এই যে আপনারা ক্যাপচার হচ্ছেন কিন্তু ম্যাডামরা সহ হচ্ছে। তো Hello World two point zero আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটার মাধ্যমেও অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? বলেন তো আমাদের চ্যানেলটার নাম কি? Hello World two point zero, two point zero. তাহলে এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দিবেন, ঠিক আছে? তো thank you very much, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আহসান মঞ্জিলের এই যে বাইরের চারপাশের দৃশ্য আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আরো একটি পর্ব করব, সেই পর্বে আমরা ভিতরের দৃশ্য দেখাবো, কি কি দামি আম, জিনিসপত্র রয়েছে, আসবাবপত্র রয়েছে, নবাবরা কোথায় থাকতো, তাদের শয়নকক্ষ, drawing room, bedroom, dining room, তারপরে জলসা ঘর, হ্যাঁ, এবং কি কোথায় কি আছে সব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো সেই পর্যন্ত আগামী ভিডিওটি পরবর্তী দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্রথম পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।